আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি শুরু করেছি গতকালকে। যারা আমার video দেখেছেন তারা জানেন যে আমি গত এক সপ্তাহ যাবৎ হচ্ছে বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো সেখানকার video শেয়ার করতেছি। তো সেখান থেকে হচ্ছে জাহাজে করে আমরা ঘুরতে গিয়েছিলাম এই জাহাজটাতে। তো আমরা নেমেছি, আর এই যে অনেক মানুষ এখন উঠবে, এই জন্য আপনাদেরকে একটু video শেয়ার করেছি আর এখান থেকেই শেষ করেছিলাম। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর দুপাশে দুইটা যে দেখা যাচ্ছে দুটা হচ্ছে যুদ্ধের ঘাঁটি। যখন যুদ্ধ করেছিল তখন এখানে এই ঘাঁটিগুলো বানিয়েছিল। তো এখানে হচ্ছে যেহেতু আমরা একটা গ্রামে এসেছি, তো এই শহরটায় আর এই গ্রামটায়, শহর গ্রাম আর কি, তো দুইটা মিলিয়ে আর কি বললাম। তো এখানে হচ্ছে অনেক পুরনো পুরনো বিল্ডিং আর বাড়িঘর। তো এখানে রেস্টুরেন্টগুলা হচ্ছে বাইরে প্লাস বেশি, যেহেতু এখানে সবই পর্যটক, বাহিরে এক এক দেশের মানুষ এখানে ঘুরতে আসে। অনেক বেশি গিনগিনা মানুষ ছিল, আর ওই দিন গরমও ছিল অনেক বেশি। তো গরমে আমরা হাঁটতেছিলাম, আর মানুষ এরকম বাহিরে বসে খেতে পছন্দ করে, যার কারণে এই প্লাসগুলো বাহিরে দিয়ে রাখে। আর এখানকার খাবার তো আর হালাল না, এই জন্য তার আমরা রেস্টুরেন্টে খেতে পারি না। আমরা যেহেতু প্যারিসে থাকি, প্যারিসে হালাল সব কিছু পাওয়া যায়, রেস্টুরেন্টের খাবারও। তো এই পর্যায়ে এসে হাঁটতে হাঁটতে একটা আইসক্রিমের দোকানে পেয়েছি। তো এখানে হচ্ছে Bangladesh এ যে আগে আমরা জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, এই আইসক্রিমগুলা পাওয়া যেত। এই আইসক্রিমগুলা না অবশ্য আর কি অন্যরকম, শুধু বরফ দেওয়া থাকতো, বাড়িতে বাড়িতে নিয়ে যেত, তো ওইরকম কোন আইসক্রিম। তো আর এখানে এক এক ফ্লেভারের প্রায় বিশ পঁচিশটার মতো ফ্লেভার আছে, যার যেটা ভালো লাগে সে সেটাই তাকে দিবে। চারটা পাঁচটা চাইলে চারটা পাঁচটাও একসাথে ফ্লেভার দিবে। তো অত বেশি ফ্লেভার দিয়ে আমি নেইনি, আমি শুধু দুইটা ফ্লেভার দিয়ে নিয়েছি, একটা হচ্ছে ভ্যানিলা আর একটা হচ্ছে চকলেট। তো এখানে হচ্ছে আমরা প্রায় বেশ কিছুটা আইসক্রিম নিয়ে নেব, যেহেতু গরম অনেক, সবাই যাতে খেতে পারি আর কি, হাঁটবো আর আইসক্রিম খাবো। তো এই পুরো জার্নিটার মধ্যে যে ঘুরেছি আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে আইসক্রিমটা। আইসক্রিমটা এত বেশি মজা ছিল যেটা কিনা আমার মুখে এখনও লেগে আছে আর কি, এত স্বাদ ছিল আইসক্রিমটা।
তো একটা আইসক্রিম আইসক্রিমের দাম হচ্ছে, দুই ফ্লেভারের আইসক্রিমের দাম হচ্ছে পাঁচ ইউরো, আর যেটা হচ্ছে বেশি ফ্লেভার চারটা পাঁচটা সেটা হচ্ছে আট ইউরো। তো আমি দুই ফ্লেভারেরটাই নিয়েছি পাঁচ ইউরো দিয়ে, আর অনেকগুলো করে কিন্তু আইসক্রিম দিয়েছে, একদম খেয়ে আর কি অনেক মন ভরে গেছে। তো এখানে হচ্ছে আমরা আইসক্রিম নিয়ে তারপরে হচ্ছে সামনের দিকে আগাবো। আর এই আইসক্রিমের দোকানটা তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো এই বাড়িগুলো হচ্ছে একশো দুশো বছরের পুরনো, দেখলে কিন্তু একদমই বোঝা যায় না। তো শহর থেকে যেহেতু গ্রামে এসেছি, গ্রামের মানুষজন সবই হচ্ছে শহরের এখানে ঘুরতে এসেছে। আর এই বাড়িগুলো হচ্ছে অনেক অনেক পুরনো পুরনো বাড়ি, যেটা কিনা দেখলেই বোঝা যায়। আর এই বড় বড় রাস্তা ধরে হচ্ছে আমরা সামনে যাব, যেহেতু আমরা সামুদ্রিক সমুদ্রের পাড়ে এসেছি। এখানে সামুদ্রিক মাছ দেখি পাওয়া যায় কিনা। আমাদের ইচ্ছা ছিল যে আস্তে আস্তে সামুদ্রিক মাছ এখান থেকে ফ্রেশ কিনে তারপরে হচ্ছে ভেজে খাবো আর কি। কিন্তু আমাদের যেতে হচ্ছে দেরি হয়ে গেছে, প্রায় ওই ফুটপাতে যে মার্কেটটা, ওই মার্কেটটা হচ্ছে বন্ধ হয়ে গেছে আর কি, শেষ হয়ে গেছে। ওরকম করে মাছ আর কোনো কিছুই ছিল না, এজন্য হচ্ছে আর মাছ নেওয়া হয়নি। তো আমরা একটু ঘুরে ফিরে ফল কিনেছিলাম, তো সেটাও আর কি শেয়ার করা হয়নি, কারণ যেহেতু ঘুরতে গিয়েছে এত কিছু তো মনে করে শেয়ার করা সম্ভব না, এজন্য আর কি শেয়ার করা হয়নি। তো এখানে অনেক বেশি মানুষ বলতে যারা আমাদের মতো ঘুরতে গিয়েছে তারাই এখানে বেশি ছিল, আর সাধারণ এখানকার যে মানুষ ওগুলো কমই ছিল। তো এই যে দেখেন এখন ফল টল এগুলি সব হচ্ছে গুছিয়ে ফেলতেছে। এটা হচ্ছে ফলের দোকানের ফুটপাতের মতো আর কি, এরকম করে বিক্রি করে, যার যতটুকু ইচ্ছে ততটুকু নিতে পারবে। আর এখানে হচ্ছে বেশ শামুক বিক্রি করে। আর এখানকার এই শামুক আর ঝিনুকগুলা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচাই খেয়ে ফেলতেছিল। তো আমার কাছে এই জিনিসটা বেশি একটা ভালো লাগেনি যে কিনে সাথে সাথে কাঁচাই সাথে সাথে খেয়ে ফেলতেছে। তো এগুলো সবই হচ্ছে সামুদ্রিক ঝিনুক। এখানকার মানুষ ঝিনুকটাই হয়তো বা বেশি খায়, বেশি পছন্দ করে, জানি না। তো এই জিনিসটা ভালো লাগেনি, কারণ শামুক ঝিনুক এগুলা কাঁচা কেমন করে খায় আমি জানি না, আমার কাছে ভাবতেই অন্যরকম লাগতেছে। তো এটা পুরোটা হচ্ছে মাছের দোকান। তো এখানে মাছ প্রায় শেষ, অল্প কিছু আছে। আর যে মাছ ছিল এগুলো হচ্ছে পছন্দ হয়নি, যার কারণে আর মাছটা নেওয়া হয়নি। আর এটা হচ্ছে বাইং মাছ, সাপের মতো দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় ছিল বাইং মাছগুলা।
আর দোকানও প্রায় বন্ধ করে ফেলবে, এই জন্য হচ্ছে ওনারা বিক্রি করার এখন আর ইন্টারেস্ট নেই। যে দেখেন এখানে শামুক, ঝিনুক ওনারা যে খুলে খুলে দিচ্ছে, আর যে মানুষ হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো এরকম করেই দেখি বিক্রি করতেছে। এটা বলতেছে যে বাইশ বাইশ ইউরো কিলো আর কি, এক কেজি বাইশ ইউরো বলতেছে। তো এই কাঁচা শামুকের ভিতরে কি আছে আমি জানি না, ওনারা এত দাম দিয়ে এগুলা কেমনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আমার কাছে তো একদমই ভালো লাগেনি। তো এই শহরে ঘোরার video হয়তো বা জানি না আর আসবে কি আসবে না, আমি এখনও চেক করিনি, তো নাও আসতে পারে। তো যারা আমাকে ভালোবাসা দিয়ে আমার এই ভিডিওগুলো দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আশা করি সামনের ভিডিওগুলোও আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে যাওয়ার সময় যে আর কিছুটা মাছ দেখেছি, কিন্তু পছন্দ হয়নি, এজন্য আর কি নেওয়া হয়নি। আর যাওয়ার সময় হচ্ছে আরেকটা আর কি আরেকটু সাইড দিয়ে যাব, যাতে করে আপনাদের সাথে আরেকটু কিছু শেয়ার করতে পারি। আর আমরা যেহেতু সাগর পাড়ে এসেছি, এখানে প্রায় বেশিরভাগ জায়গায় হচ্ছে ছোট ছোট যেই জাহাজগুলো আছে আর কি, স্পিড বোটগুলো আছে, সব জায়গায় হচ্ছে এগুলো আমি দেখতেছি আর কি জমিয়ে জমিয়ে আছে। তো এই জন্য হচ্ছে এটা হচ্ছে আরেকটা রাস্তা, তো এটা সামনে দিয়ে যাব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই শহরে এই স্পিড বোট, জাহাজ এগুলি দেখলাম যে অনেক বেশি তৈরি করে, আর অনেক বেশি কোনো সমস্যা হলে এখানে ওনারা ঠিক করে, সব কিছু এখানেই দেখলাম। তো খুব বেশি ভালো লেগেছে এই শহরটা পুরো ঘুরে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি comment এ জানাতে পারেন। তো যারা দেখেছেন তাদের কাছে তো ভালো লেগেছে, আর যারা না দেখেই comment করেছেন তারা আর কিভাবে বলবেন তা জানি না। তো সেটা আমার ভিউ দেখলেই বোঝা যায় কে কতটুকু দেখেছেন। হ্যাঁ, আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে আমার সম্পূর্ণ video কন্টিনিউ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।